চারশো নব্বই into twenty two twenty three inch না ঠিক এগারো তিন গ্রাম চলো পনেরো হয়ে গেল।
তিন গ্রামের মধ্যে প্যান্ডেলটা মানে কি মায়ের একটু খরচ হবে তো, মানে এমনি না তো যেরকম এটা আছে, এটা
ঠিক আছে, পনেরো कर दो বলো।
ये तो डेढ़ ग्राम है।
না না বলছি ওইটাই বলছি, মানে কি যেরকম এমনি
मालफा मालफा आप
নমস্কার সবাইকে, hello everyone, welcome to Happy Family zero two zero ওয়ানে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি তোমাদেরই চেনা জায়গায়, তোমাদেরই ডিমান্ডে।
चेन बोल दिया गया है, ये पैटर्न का चेन रहेगा और वो जो डिज़ाइन आप मुझे फ़ोन में भेज दीजिए, वो डिज़ाइन में चेन
তো ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনো যারা আমার চ্যানেল
हो गया क्लियर। पंद्रह ग्राम में बोल दिए वो।
पंद्रह ग्राम बढ़ सकता है, ऐसा कोई दिक्कत नहीं है हमको।
সাবস্ক্রাইব করোনি চটজলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, অল
बाबू सुनिए, पंद्रह
थोड़ा बढ़ भी जाएगा तो
নোটিফিকেশনটা অন করো,
ग्राम पंद्रह ग्राम हमको
कोई दिक्कत नहीं,
তাহলে সমস্ত নোটিফিকেশন, সমস্ত ভিডিও
बोला एक ग्राम कम है या बढ़ सकता है,
नहीं कम आएगा, बढ़
তোমাদের কাছে আগে গিয়ে
बढ़ेगा
बढ़ सकता है एक ग्राम तो कोई बात नहीं है, कम है
পৌঁছাবে। আজকে আমি যে জায়গায় উপস্থিত হয়েছি তোমাদের চেনা জায়গায় তান্নু
बस तुरंत तुरंत
एक ग्राम बढ़ जाए वो ठीक है, ये नहीं कि खत्म हो जाए ऐसा मत कीजिए।
জুয়েলার্স, এটা হচ্ছে শিয়ালদা বউবাজার গোয়েঙ্কা কলেজের পাশে,
एक ग्राम बेसी होगा।
हाँ एक ग्राम हो जाए तो कोई बात नहीं।
একটু এগিয়ে আসতে হবে। তো আমি অ্যাড্রেসটা আবারও তোমাদেরকে দিয়ে দেবো।
अच्छा, और बोल रहा है कि हमको और एक चीज़ आपसे पूछना था,
আজকে প্রচুর লাইট ওয়েটের কালেকশন নিয়ে চলে এসেছি। গলার চিক আছে, কানের দুল আছে, রেগুলার তোমরা পরতে পারবে, কান ঝুমকা আছে, হাতের নোয়া, অনেকেই আমাকে কমেন্ট করেছিলে দিদি হাতের নোয়া দেখানোর জন্য, হাতের নোয়া আছে, শখের চুড়ি আছে, বালা আছে, রুলি বালা আছে, প্রচুর কালেকশন।
अभी तो हम आपको दे देंगे बोला ऑर्डर, तो इसको इसको निकालो, ये में निकालो,
তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। আর আমার চ্যানেল থেকে যারা এই তানু জুয়েলার্সে আসবে অবশ্যই এসে আমার চ্যানেল মেনশন করতে হবে এবং সাবস্ক্রাইব করেছো কিনা সেটা দেখাতে হবে, সেটা ম্যান্ডেটরি, তাহলে একটা স্পেশাল ডিসকাউন্ট তোমরা পাবে, সেটা ভিডিও চলাকালীনই বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
वो तो दे दिए, हम देंगे अभी, अभी देंगे। इसका क्या करना है?
অ্যাড্রেসটা তোমরা একবার দেখে নাও, one eighty seven B B Ganguly street, Kolkata সাত লক্ষ বারো। আর যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে এখানে তোমাদের যদি কোনো এনকোয়ারি করার ব্যাপার থাকে অবশ্যই এনকোয়ারি করে নেবে। এছাড়া তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো মোবাইল নাম্বারটা।
इसके देखने के बाद ही हम माने कितना हम बढ़ सकते हैं। सोलह ग्राम का सत्रह ग्राम में हो गया तो ठीक है,
আজকে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত গহনার মূল্য যাচ্ছে পার গ্রাম হিসাবে সিক্স সিক্স ওয়ান জিরো।
इसे बनना है।
তো ফার্স্ট কালেকশন দিয়ে আমি স্টার্ট করছি। আচ্ছা, ফার্স্ট কালেকশন আমি কান পাশা দিয়ে স্টার্ট করছি, যেটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম। কান পাশার ডিজাইনটা জাস্ট দেখো, ডিজাইনটা ভীষণ ইউনিক একটা ডিজাইনের উপরে আছে, ফ্লাওয়ার মোটিভের উপরে আছে, যেখানে একটা সুন্দর বল দিয়ে সেট করা আছে। ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজটা খুব সুন্দরভাবে চলে যাচ্ছে। এটা কিন্তু তোমরা ব্রাইড যারা আছো তারা ব্যবহার করতে পারো, এছাড়া অকেশন ওয়াইজও তোমরা ক্যারি করে নিতে পারো। আর আজকে সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একচল্লিশ হাজার তিনশো একানব্বই টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্স। নেক্সট একটা কানপাশার কালেকশন দেখে নাও, যেখানে তারের পুরো কাজটা চলে যাচ্ছে, কাটায়ের কাজ আছে, ভীষণ সুন্দর একটা ইউনিক ডিজাইনের উপরে যাচ্ছে, বল মটর বল দিয়ে সেট করা আছে পুরো কানপাশাটা। এটার গ্রাম চলে যাচ্ছে তিন গ্রাম আর অ্যাপ্রক্স দাম চলে যাচ্ছে একুশ হাজার নশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, দুই গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম।
একুশ হাজার নশো,
দেখো খুব সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে এই কানপাশাটার, কুড়ি হাজার একশো টাকার মধ্যে তোমরা এই কানপাশাটা পেয়ে যাচ্ছ।
কুড়ি হাজার একশো।
নেক্সট আরেকটা কালেকশন দেখাই।
এটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম পনেরো মিলিগ্রাম এই কানপাশাটা দেখো। এটাও ম্যাট ফিনিশ চিলে কাটার কাজ চলে যাচ্ছে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভে কাজটা চলে যাচ্ছে কানপাশার।
চোদ্দো হাজার আটশো।
চোদ্দো হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এই কানপাশাটা। নেক্সট আরেকটা কানপাশা দেখে নাও, ভীষণ সুন্দর বালি পেস্টিং এর উপরে যেখানে আছে ছিলে কাটিং কাজগুলো ভীষণ গর্জিয়াস লাগছে, কাটায়ের কাজটা পুরোটা চলে যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম একশো পাঁচ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে।
পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা ভীষণ ইউনিক একটা ডিজাইনের উপরে যাচ্ছি, যেখানে ভীষণ সূক্ষ্ম জালের কাজ চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ একটা ময়ূর প্যাটার্ন বলতে পারো এই কাজটা চলে যাচ্ছে। আর এটার ওয়েট কিনা যাচ্ছে তোমাদেরকে বলে দিই, দুই গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে
আঠেরো হাজার তিনশো পঞ্চাশ।
আঠেরো হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। পরের কালেকশনটা দেখে নাও, সেটার ওয়েট যাচ্ছে এক গ্রাম নশো ষাট মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এটার চোদ্দো হাজার তিনশো টাকা।
চোদ্দো হাজার তিনশো টাকা।
ভীষণ সুন্দর, এটাও কিন্তু বালি পেস্টিং এর উপরেই আছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে। একটা স্টার মোটিভের উপরে কালেকশন দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর ফ্লাওয়ার মোটিভও বলতে পারো, এটাও কিন্তু ম্যাট এবং ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম একশো নব্বই মিলিগ্রাম,
আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকার মধ্যে তোমরা এই কানের দুলটা পেয়ে যাচ্ছ। আরেকটা দেখে নাও, খুব সুন্দর, এটাও কিন্তু রাউন্ড মোটিভের উপরে কানপাশাটা যাচ্ছে, মিডিল পোর্শনটা ফ্লাওয়ারের কাজটা চলে যাচ্ছে, দুই গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে,
ষোলো হাজার নশো পঞ্চাশ।
ষোলো হাজার নশো পঞ্চাশ টাকার মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ কানে। দেখো একটা কাটায়ের কাজের উপরে ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের মোটিভ দিয়ে কাজ করা এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। আর এটার ওয়েট কিনা চলে যাচ্ছে দুই গ্রাম চল্লিশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে চোদ্দো হাজার নশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
চোদ্দো হাজার নশো টাকা।
আচ্ছা, কয়েকটা আমি ঝুমকোর কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। একটা ব্রাইডের জন্য খুব সুন্দর একটা ঝুমকোর কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেখানে ঝুমকোর পোর্শনটা এইরকম ভাবে বল মোটিভের উপরে চলে যাচ্ছে, পাশার কাজটা রাউন্ড মোটিভের উপরে যাচ্ছে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে কাজ করা, ভীষণ কান ভরাট একটা ডিজাইন লাগবে। এর সাথে চেন যদি তোমরা কানের সাথে সেট করে নিতে পারো আরও সুন্দর লাগবে। এটার ওয়েট যাচ্ছে দশ গ্রাম একশো পনেরো মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে
তিয়াত্তর হাজার পঞ্চাশ টাকা।
তিয়াত্তর হাজার পঞ্চাশ টাকার মধ্যে আজকে জিএসটি মেকিং চার্জ ধরে বলে দিচ্ছি দামটা। পরের ঝুমকোর কালেকশনটা দেখো, এরকম ভাবে ঘন্টা মোটিভের উপরে যাচ্ছে, তিন গ্রাম ছশো দশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, পাশার কাজটা এরকম ভাবে যাচ্ছে, ক্লোজলি দেখে নাও। এইভাবে চেনের কাজটা ঝালর দিয়ে বল সেট করা আছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে
ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আরেকটা কান ঝুমকো দেখে নাও, এটা কিন্তু রেগুলার তোমরা ব্যবহার করতে পারবে। কানের পাশার পোর্শনটা ভীষণ সুন্দর একটা ডিজাইনের উপরে যাচ্ছে, চেন দিয়ে বল সেট করা আছে, আর ভীষণ সুন্দর ঝুমকোর কাজটা যাচ্ছে। এটার হ্যাঁ, এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম সত্তর মিলিগ্রাম, বাইশ হাজার চারশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে।
বাইশ হাজার
পরের কালেকশনটা দেখে নাও, এরকম সুন্দর ঝুমকোর কালেকশনটা যাচ্ছে, চেন দিয়েও এটা বল সেট করা আছে। এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম একশো ষাট মিলিগ্রাম,
পঁচিশ হাজার একশো টাকা।
পঁচিশ হাজার একশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। ডিফারেন্ট টাইপ অফ মোটিভের উপরে এই পরের কালেকশনটা দেখে নাও, ভীষণ সুন্দর এটা, এটাও রেগুলার ব্যবহার করতে পারবে। চার গ্রাম চারশো মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজে পুরো চলে যাচ্ছে।
বত্রিশ হাজার একশো টাকা।
বত্রিশ হাজার একশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। পরের কালেকশনটা দেখে নাও, এরকম ভাবে সুন্দর এরকম ভাবে কালেকশনটা চলে যাচ্ছে, যেটা কিনা এইরকম ভাবে লকটা সেট করা হয়েছে কানের দুলে।
এর মধ্যেও আছে। নাও দেখে যাও।
এটা রেগুলার তোমরা ব্যবহার করতে পারবে। দুই গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, আর এটা বালি পেস্টিং এর উপরেও আছে, খুব সুন্দর ম্যাট ফিনিশ ছিলে কাটিং, ছিলে কাটিং ডিজাইনে যাচ্ছে।
একটা নিচেও আছে। ওয়েট ওয়েট ওয়েট।
দুই গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে ষোলো হাজার নশো টাকা।
ষোলো হাজার নশো টাকা।
আরেকটা ইউনিক ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখো, এটাও রেগুলার ব্যবহার করতে পারবে, রেগুলার এটা ব্যবহার করতে পারবে। এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, সব মিলিয়ে দাম যাচ্ছে
তেইশ হাজার পাঁচশো টাকা।
आप मुझे दाम भी बोल दीजिए ना।
বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছে। একটা কান কানের রিং দেখিয়ে দিই, এইরকম রিং এর ডিজাইনটা চলে যাচ্ছে, ঝুমকো দিয়ে রিংটা পুরোটা সেট করা হয়েছে।
Seven point zero eight zero.
এই ডিজাইনটার ওয়েট যাচ্ছে চার গ্রাম নশো মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে
नौ सौ। अच्छा साहेब का हाथ से थोड़ा ये लॉकेट बॉक्स भेजिएगा तो।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকার মধ্যে এই কানের রিংটা তোমরা পেয়ে যাচ্ছ।
हेलो
রেগুলার এগুলো কিন্তু ব্যবহার করা যাবে।
साहब, एक लॉकेट बॉक्स नहीं है।
তিন গ্রাম পাঁচ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে, দেখে নাও, তিন গ্রাম পাঁচ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে এই রিংয়ের ডিজাইনটা, এটাও রেগুলার ব্যবহার করতে পারবে।
ट्वेंटी नाइन मिलेगा अंकल, ट्वेंटी
সব মিলিয়ে দাম যাচ্ছে
বাইশ হাজার তিনশো টাকা।
नाइन मिलेगा।
বাইশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আরেকটা কানের রিংয়ের ডিজাইন
रिपोर्ट करके आ गई है, आपसे ऐसे देख।
मम्मी आज कम दी थी।
যাচ্ছে তিন গ্রাম আটশো পাঁচ মিলিগ্রাম, তিন গ্রাম আটশো পাঁচ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, বল দিয়ে এরকম চেন দিয়ে পুরো সেট করা হয়েছে। দেখো ডিজাইনটা ভীষণ একটা ইউনিক ডিজাইন, সব মিলিয়ে দাম যাচ্ছে
সাতাশ হাজার একশো
हम थोड़ी दे रहे, जो आपका सोना निकला है वही ना दीजिए।
সাতাশ হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। ছোট রিংয়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তিন গ্রাম তিরিশ মিলিগ্রামের ডিজাইন, এটাও রেগুলার ব্যবহার করতে পারবে।
आपका सोना आ जाने दीजिए, हम बता दे रहे हैं।
বাইশ হাজার একশো টাকা।
বাইশ হাজার একশো টাকার মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। আরেকটা ছোট ডিজাইনের উপর দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু কম ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, দুই গ্রাম ছশো তিরিশ মিলিগ্রামের ডিজাইন আছে,
উনিশ হাজার দুশো টাকা।
উনিশ হাজার দুশো টাকার মধ্যে এই রিংটা পেয়ে যাচ্ছ।
बहुत सुंदर सुंदर
কয়েকটা আমি নোয়ার কালেকশন দেখিয়ে দিই তোমাদেরকে।
क्योंकि थोड़ा खाद से भरा हुआ है, नॉर्मल टाइप का नहीं है,
আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে এই তান্নু
नोआ का दाम जोड़ेगा।
मतलब
জুয়েলার্সে, অবশ্যই এসে আমার চ্যানেল মেনশন করতে হবে যে তোমরা সাবস্ক্রাইব করেছো, তাহলে যে ডিসকাউন্ট পেতে চলেছো তোমরা প্রত্যেকটা গয়না কেনাকাটাতে পাঁচ গ্রামের উপরে যদি তোমরা গয়না পারচেস করো তাহলে তোমাদের মেকিং চার্জ মাত্র সেভেন পার্সেন্ট পে করতে হবে।
उन्नीस कैरेट है, पूरा खाद भरा हुआ है। खाद मतलब मिलावट। अठारह कैरेट
এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম দুশো আশি মিলিগ্রামের নোয়া। এটা কিন্তু হাফ কভার নোয়া, মুখ দেওয়া, এরকম পাতা দিয়ে সেট করা আছে মুখের পোর্শনটা, এইভাবে রেল পুরোটা চলে যাচ্ছে। সব মিলিয়ে দাম যাচ্ছে
তেইশ হাজার নশো পঞ্চাশ টাকা।
তেইশ হাজার নশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা এই নোয়ার কালেকশন। আরেকটা হাফ কভার নোয়া দেখিয়ে দিচ্ছি, যেটা তিন গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। মুখের পোর্শনটা এইরকম ডিফারেন্ট টাইপ অফ মোটিভের উপরে যাচ্ছে। হাফ কভার নোয়া একদম তোমরা রেগুলার ব্যবহার করো। আর এখানটায় দেখো পাতের উপরেই আছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং উপরে যাচ্ছে। দেখো মুখের কাজটা ঠিক এইরকম ভাবে, বালার যেরকম মুখের কাজটা যায় মুখের পোর্শনটা বালা কাটিং এর উপরেই যাচ্ছে।
চব্বিশ হাজার দুশো পঞ্চাশ।
চব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে এই নোয়াটা চলে যাচ্ছে। নেক্সট আরেকটা নোয়ার কালেকশন দেখে নাও, ভীষণ সুন্দর নোয়ার কালেকশনটা, এইরকম ভাবে মুখের কাজটা যাচ্ছে। এটাও কিন্তু হাফ কভার নোয়া, কিন্তু দেখো এরকম ফুল কভারের মতোই লাগছে, পরলে কিন্তু এইরকমই লাগবে। দেখো এইরকম ভাবে পুরো একদম রাউন্ড শেপের উপরে যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে তোমাদেরকে বলে দিই তিন গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে এই নোয়াটা।
সাতাশ হাজার দুশো পঞ্চাশ।
সাতাশ হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে এই সুন্দর কভারের নোয়া পেয়ে যাচ্ছ। যারা বিয়ে পারপাস বা তোমরা রিসেপশন পারপাস নিতে চাইছো সেইটা তোমরা গ্র্যাব করে নিতে পারো। নেক্সট আরেকটা হাফ কভার নোয়ার মধ্যে চলে যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম। আর মুখের পোর্শনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে, হাফ কভারের উপরেই যাচ্ছে, পরলে কিন্তু এইরকমই লাগবে, যাতে মনে হয় ফুল কভার নোয়াই তোমরা পরেছো। ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে। এটার দাম চলে যাচ্ছে সব মিলিয়ে
একচল্লিশ হাজার ন আটশো পঞ্চাশ টাকা।
একচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা এই নোয়াটা পেয়ে যাচ্ছ। পরের সিরিজে চলে যাই, কয়েকটা বালার কালেকশনে দেখিয়ে দিই।
रख दे क्या?
দেখো ফার্স্ট বালার কালেকশনটা দেখে নাও, এইরকম ভাবে গায়ের পোর্শনটা নকশা প্যাটার্নেই চলে যাচ্ছে, ভীষণ সুন্দর, একদম আনকমন ডিজাইনের উপরে যাচ্ছে। মুখের কাজটা এইরকম ভাবে রাউন্ড মোটিফ, মানে বল মোটিফ বলতে পারো, টপ মোটিফের উপরে যাচ্ছে। নয় গ্রাম চারশো আশি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, নয় গ্রাম চারশো আশি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে।
वीडियो बना रहे हैं।
এটা কিন্তু গালা ভরে নিলে তোমরা রেগুলার ব্যবহার করতে পারবে। আর সব মিলিয়ে দাম যাচ্ছে উনসত্তর হাজার দুশো চার টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এটা।
नहीं, तुम जितना बनाओगे उतना बनाएंगे।
নেক্সট আরেকটা দেখাচ্ছি রুলি বালা, এটা দুটো মিলিয়ে বলছি, ওটা কিন্তু একটা মিলিয়েই বললাম, একটার দাম বললাম। দশ গ্রাম নশো দশ মিলিগ্রামে দুটো পেয়ে যাচ্ছ রুলি বালা। এটার কোনো মুখ থাকবে না, এটা কিন্তু নকশা প্যাটার্নের উপরেই যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে পুরোটা চলে যাচ্ছে। সব মিলিয়ে দাম যাচ্ছে তিয়াত্তর হাজার একশো টাকার মধ্যে এই রুলি বালাটা পেয়ে যাচ্ছে।
তিয়াত্তর হাজার একশো টাকা।
আরেকটা আমি রুলি বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা দুটো মিলিয়েই বলবো দামটা। আর কোনো মুখ থাকবে না, নকশা প্যাটার্নটা ঠিক এইরকম ভাবেই পুরোটা চলে যাচ্ছে দেখো।
দেড় ঘন্টা जब से पहन लिया।
আর এটার ওয়েট কিনা যাচ্ছে এগারো গ্রাম তিনশো মিলিগ্রামে তোমরা দুটো রুলি বালা পেয়ে যাচ্ছ। এগারো গ্রাম তিনশো মিলিগ্রামে দুটো রুলি বালা, সব মিলিয়ে দাম যাচ্ছে
বিরাশি হাজার
বিরাশি হাজার পাঁচশো টাকার মধ্যে এই রুলি বালাটা পেয়ে যাচ্ছে। সিঙ্গেল আমি বালার কালেকশনে চলে যাচ্ছি। এরকম মুখের উপরে বালার কালেকশনটা দেখো, মুখ মুখ মুখের কাজটা এরকম বল প্যাটার্নের উপর এবং টপ প্যাটার্নের উপরে যাচ্ছে।
हम जोड़ के तब बोल रहे हैं।
আর এই গাটা পুরো নকশা প্যাটার্নের উপরে যাচ্ছে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে পুরোটা কাজ করা হয়েছে। আর এটার ওয়েট যাচ্ছে দশ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম। আর সব মিলিয়ে দাম যাচ্ছে চুয়াত্তর হাজার নশো টাকা।
চুয়াত্তর হাজার নশো টাকা।
আর প্রত্যেকটা গয়নাতে তোমরা দেখে নাও এরকম বাইশ ক্যারেট মানে B I S mark, H U I D mark পেয়ে যাবে, যেখানে যেটা সিক্স ডিজিটের মার্ক থাকে। আর সেটা অ্যাপে দিলে তোমরা কিন্তু গয়নার ডিটেলসটা তোমরা পেয়ে যাচ্ছ, জেনুইন একটা গয়না পেয়ে পারচেস করে নিতে পারবে, কোনো চিন্তার কারণ। আচ্ছা, কিছু আমি গোল্ডের উপরে তোমাদের গোল্ড চিক দেখিয়ে দিই, যেটা ব্রাইড ব্রাইডের জন্য ভীষণ পারফেক্ট একটা ডিজাইন। চার গ্রাম নশো তিরিশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, যেটা একদম গলায় একদম বসানো একটা ডিজাইন, খুব সুন্দর। যাদের বাজেট এরকম কম বাজেটের মধ্যে যাচ্ছে তারা এটা ইজিলি গ্র্যাব করে নাও। সব মিলিয়ে দাম যাচ্ছে
পঁয়ত্রিশ হাজার নশো টাকা।
পঁয়ত্রিশ হাজার নশো টাকার মধ্যে এই সুন্দর গোল্ডের কালেকশনটা পেয়ে যাচ্ছ, গোল্ড চিক। আর একটা গোল্ড চিক দেখে নাও, এরকম ময়ূর মোটিভের উপরে যাচ্ছে, মানে পিকক মোটিভের উপরে দুটো পিকক মোটিভ দিয়ে পুরো গোল্ড চিকটা করা হয়েছে, যেখানে ঝালরটা চেন দিয়ে কি সুন্দরভাবে সেট করা হয়েছে। আর এটার ওয়েট যাচ্ছে ছয় গ্রাম পাঁচশো মিলিগ্রামে মাত্র চলে আসছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা এই সুন্দর রকমের গোল্ড চিকটা, তোমরা ইজিলি কিন্তু গ্র্যাব করে নাও। পরের ডিজাইনে চলে যাচ্ছি, এটাও সুন্দর রকমের গোল্ড চিক বলতে পারো। এটার সাথে যাদের বাজেট একটু কম বাজেটের মধ্যে যাচ্ছ তারা কিন্তু মতি সীতাহারও পরে নিতে পারো, বা রানীহার যেটাকে বলা হয়। এই দেখো, এইটার ডিজাইনটা এরকম পুরো বিছানো ভাবে ঝালটের পোর্শনটা চলে যাচ্ছে। আর দেখো মিডিল পোর্শনটা এরকম ফ্লাওয়ার মোটিভের উপরে যাচ্ছে, যেটার ওয়েট কিনা যাচ্ছে সাত গ্রাম তিনশো মিলিগ্রামের ডিজাইন। সব মিলিয়ে দাম যাচ্ছে তিপ্পান্ন হাজার তিনশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, মানে পঞ্চাশ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু ইজিলি বিয়ের মার্কেট কিন্তু করে নিতেই পারো, যেখানে তোমরা এরকম সুন্দর রকমের গোল্ড চিক পেয়ে।
তিপ্পান্ন হাজার তিনশো টাকা।
পরের কালেকশনে যাচ্ছি, এটাও ময়ূর মোটিভের উপরে আছে, ভীষণ সুন্দর কালেকশন, যেখানে ময়ূরের কাজটা এতটা সূক্ষ্ম কাজের উপরে যাচ্ছে যেটা দেখলে ভীষণ মন ভরে যাচ্ছে কিন্তু। আচ্ছা, এটার নিচের পোর্শনটা দেখো চেন দিয়ে কিন্তু ড্রপ মোটিভের উপরে যাচ্ছে, সাইডগুলো ঠিক এইরকম ভাবে যাচ্ছে। আচ্ছা, এটার ওয়েট যাচ্ছে ছয় গ্রাম পনেরো মিলিগ্রাম, সব মিলিয়ে দাম যাচ্ছে তেতাল্লিশ হাজার নশো টাকার মধ্যে তোমরা এরকম সুন্দর গোল্ড চিক পেয়ে যাচ্ছ।
হাজার নশো টাকা।
পরের আরেকটা গোল্ড চিকের কালেকশনটা চলে যায়, এখানে কিন্তু ডিফারেন্ট টাইপ অফ সব মোটিভ দিয়ে কাজ করা আছে, সূক্ষ্ম জালের কাজ চলে যাচ্ছে, কাটায়ের কাজ যাচ্ছে।
आज उसको मजा आ रहा है।
আর এখানটা চেন দিয়ে খুব সুন্দর পাতার একটা ডিজাইন চলে যাচ্ছে, চেন দিয়ে যে ঝালরটা সেট করা আছে। এটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম।
আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে বিয়াল্লিশ হাজার ছশো টাকার মধ্যে চলে আসছে।
বিয়াল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে একদম লাইট ওয়েটের উপরে সকেট চুড়ি আমি দেখিয়ে দিই কয়েকটা কালেকশন। ফার্স্ট কালেকশনটা দেখে নাও, এরকম সুন্দর লাইট ওয়েটের উপরে সকেটে চুড়ি, যাদের চুড়ি পরার শখ তারা ইজিলি কিন্তু গ্র্যাব করে নিতে পারো।
दो तीन दिन पहले ही बासठ ग्राम माल का हम केस खाए हैं, तो जीएसटी का भी कोई काम
এইটা কিন্তু তোমরা এই যে পাতটা যে বসানো আছে এটা কিন্তু খুলে ওয়েট করে নিতে পারবে, এমন নয় কি এটা একদম মিক্সড ম্যাচ, তা নয়, তোমরা কিন্তু খুলে এটাকে ওয়েট করে নিতে পারবে। ভীষণ সুন্দর একটা কালেকশনের উপরে যাচ্ছে, এক গ্রাম নশো নব্বই মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে দুটো মিলিয়ে চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে এতটা সুন্দর শখের চুড়ি পেয়ে যাচ্ছ, যেটা শাখা
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
अगला साल हो गया मार्च महीना से, जब से एच I D आया है जीएसटी शो तो कोई तीन चार चार लाख का परचेस सेलिंग किए कस्टमर को बिना जीएसटी क्योंकि जितना उनको सेल घटेगा उतना तो हमको स्टॉक भी कम मिले जाएगा ना।
পলার সাথে ইজিলি পরে নিতে পারবে। পরের কালেকশানে চলে যাচ্ছি, গর্জিয়াস লাগে কিন্তু এগুলো পরলে দেখতে। এটা কিন্তু বারবারই বলছি, খুলে তোমরা পাতটাকে ওয়েট করে নিতে পারবে। রেগুলার ব্যবহার করো, এটা চুটিয়ে ব্যবহার করো, কোনো কিছু অসুবিধা হবে না।
मेरा उतना नहीं है, पर अभी से बहुत हम लोग को प्रेशर कर दिया मार्च महीना से एच I D जब से आया।
এক গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামের ডিজাইন আছে দুটো মিলিয়ে মাত্র
বারো হাজার নশো পঞ্চাশ
सोलह सोलह ग्राम का किए हैं।
বারো হাজার নশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। বিয়ের বাজার করে নাও শিগগির। পরের কালেকশনে যাচ্ছি, খুব সুন্দর একদম গর্জিয়াস একটা কিন্তু ছিলে কাটিং কাজটা চলে যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজটা যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম দুশো মিলিগ্রাম দুটো মিলিয়ে, সব মিলিয়ে দাম যাচ্ছে
पंद्रह में भी बनाने का कोशिश करेंगे, एक लाख जो बड़ा उसका हिसाब से तो कम ठीक
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
चौबीस इंची रहेगा, दो चेन रहेगा, चेन भी मैं आपको दिखा दी है।
আচ্ছা দেখো, প্রত্যেকটা গয়নাতে যেরকম বলেছিলাম সেরকম শখের চুড়িতেও তোমরা কিন্তু এরকম এইচ ইউআইডি মার্ক পেয়ে যাচ্ছ বাইশ ক্যারেট নশো ষোলো,
आप मुझे बस वो जब बिल फाइनल हो जाए वो दो फोटो सेंड कर
कैसे कैसे क्या होगा, हम पैसा कैसे क्या करेंगे?
যেখানে এইচ ইউআইডি মার্কটা সিক্স ডিজিটের থাকে, বিআইএস মার্ক যেটা পিউরিটি দেওয়া
अभी अभी आपको तो एक हज़ार दे देंगे।
हाँ, समझ लीजिए एक लाख सत्रह सत्रह
থাকে, সিক্স ডিজিটের মার্কটা তোমরা অ্যাপে ফেলে যদি তোমরা দেখে নিতে পারো তাহলে গয়নার ডিটেলসটা পেয়ে যাবে।
পাঁচ মিনিট
এমন নয় কে তোমরা লাইট ওয়েটের মধ্যে পাচ্ছ না এইচ ইউআইডি মার্ক বা বাইশ ক্যারেট, এমন নয়, তোমরা কিন্তু প্রত্যেকটা গয়নাতেই
आइए, फिर एक बार
मैक्सिमम आपको पचास हजार
পাচ্ছ, সেটাই দেখিয়ে দিলাম আরেকবার।
ঠিক আছে গুনুন।
আরেকটা কালেকশানে চলে যাচ্ছি, যেটা শখের চুড়ির কালেকশানের লাস্ট কালেকশান এবং ভিডিওর লাস্ট কালেকশানে আমরা চলে যাচ্ছি, যেটা কি সুন্দর ডিজাইনের উপরে ছিলে কাটিং কাজটা যাচ্ছে, বোঝাতে পারছি গয়নার পুরো ডিটেলসটা তোমাদেরকে।
आपको हड़बड़ी है, मतलब जल्दी चाहिए, टाइम दीजिएगा उतना अच्छा।
আর এটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম দুশো দশ মিলিগ্রাম দুটো মিলিয়ে, আর দুটো মিলিয়ে দাম যাচ্ছে
चेन का काम है ना, ऐसा कुछ फेंका नहीं है।
ষোলো হাজার একশো টাকা।
ষোলো হাজার একশো টাকার মধ্যে তোমরা গ্র্যাব করে নাও।
आप बोलिएगा कि मुझे का साथ दी एक सौ साठ रुपये डाउन हो रहा है गोल्ड रेट।
আজকে তান্নু জুয়েলার্স থেকে মাত্র কিছু কালেকশন লাইট ওয়েটের উপরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
हाँ, वही हिसाब से दस रुपये करके ग्राम, एक एक ग्राम में आपको एक एक दस ग्राम में एक एक रुपया करके डाउन हो रहा है, दस रुपया करके।
আরও যদি কালেকশন তোমরা এই তান্নু জুয়েলার্স থেকে দেখতে চাও অবশ্যই এসে এখানে ভিজিট করো, আরও প্রচুর কালেকশন দেখতে পারবে এবং পারচেস করে নিয়ে যাও, তাহলে প্রচুর ডিসকাউন্ট তোমরা কিন্তু পেয়ে যাবে।
हाँ, ग्राम में नहीं होगा अंकल, जो रेट है हम सौ रुपया कैसे डाउन करेंगे बताइए?
এসে জাস্ট ভিজিট করে নাও। তো এইভাবে আমাকে কমেন্ট করতে থাকো আর কি কি কালেকশন তোমরা দেখতে চাও, অবশ্যই কালেকশনগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর নেক্সট দিন নেক্সট এরকম সুন্দর সুন্দর কালেকশনের সাথে আসছি।
नहीं होगा, जो है वही रखना पड़ेगा, बीच में कैसे सौ रुपया हम कम करेंगे?
ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।